এখন গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুমিল্লা পশ্চিম জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ সফিউল্লাহ ভাই। সফিউল্লাহ ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য আনার জন্য, উনি অসুস্থ, তারপরেও সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য মেঘনা উপজেলা শাখা যুব আন্দোলনের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন মেঘনা উপজেলা শাখার কর্তৃক আয়োজিত আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী ইসলামী যুব আন্দোলনের দায়িত্বশীল বন্ধুগণ, যেহেতু এটা বিদায়ী সংবর্ধনা, এটা একটু বেদনাদায়কই। ফজলুল করিম বিন রাজা ভাই আমাদের একটা ত্যাগী দায়িত্বশীল ছিলেন, যাকে মেঘনাবাসী স্মরণ করবে, এটা আমি আশাবাদী। আমরা কুমিল্লা পশ্চিম ইসলামী যুব আন্দোলন, আমি গতকালকে খুব অসুস্থ, গতকালকে রাত্রে যখন মানে ফেসবুকে পাই, পোস্টারটা পাই, তখন আমি সাথে সাথে সভাপতি সাহেবকে ফোন দিই। আমাকে এর আগে ফোন দেওয়া হয়েছে, আমি ধরতে পারি নাই। তো ফোন দিয়ে জানতে পারলাম যে এটা কি বিদায়, বিদায় কি জন্য, বিদায় তো নাই, বিদায়টাই একটা বেদনা। যেহেতু উনি আছে, যেখানেই থাকবে সংগঠনের কাজ করবে, আমরা আশাবাদী। ওনার ভিতরে একটা স্পিরিট আছে, এটা আশা করি সব জায়গায় কাজে লাগাবে। উনি যেখানেই থাকে, জানি না কোথায় থাকবে, যেখানেই থাকে, যেহেতু ওনার আশাবাদী, উনি একটা সোসাইটি করতে চাইতেছে, ওনার যে মনের তামান্না, আশা করি আমরা দোয়া করি যাতে আল্লাহ তাআলা সেটা করার তৌফিক দান করে। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে মেঘনা কুমিল্লা পশ্চিম যাতে একটা মডেল হিসাবে তৈরি হয়, যাতে সবাই এই সারা কুমিল্লা পশ্চিমের যত থানা আছে, বিশেষ করে মেঘনা থানার যত যুবক আছে, সবাই যাতে আমরা কি ইসলামের দেশের জন্য কাজ করতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আমার যে সময়টা আমি সভাপতি সাহেবকে দেই, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, কামিয়াবি দান করুক অনুষ্ঠানকে।
আলহামদুলিল্লাহ, শফিউল্লাহ ভাই আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা করলেন। এই পর্যায়ে আমাদের কাছে আমাদের প্রোগ্রামের মধ্যমণি আমাদের কাছে তার গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা পশ্চিম জেলা শাখা ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি মোহাম্মদ সাইফুল্লাহ সাইফ ভাই। সাইফুল্লাহ সাইফ ভাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মেঘনা উপজেলা শাখার পক্ষ থেকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলোচনা আছে কেউ?
শেষ।
কয় মিনিট লাগতে হবে?
আপনি যতক্ষণ মন চায়। 1 ঘন্টা হয়ে গেছে আমাদের প্রোগ্রামে।
এটা কি লাগবে?
নিচে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? আসলে আসরের সময় তো আলোচনা বেশি করার সুযোগ নাই, ভূমিকা ছাড়াই কথা বলতে হবে। কথা অনেকগুলো, সবগুলো বলে শেষ করা যাবে না। আপনারা সবাই মেহমান, আমরাও মেহমান, ফজলুল করিম রেজা ভাইও মেহমান, ঠিক না? আমরা সবাই একদিন দুনিয়াতে আসছি, আবার এই দুনিয়াটা ছেড়েই তো চলে যাবো একদিন, তাই না? মুরব্বীরা তো আলোচনা করেছে, নসিহতমূলক কথা বলেছে, আমরা নসিহতমূলক কথা বলতে পারি না। আমরা আমাদের শায়েখ মুর্শিদদের বাতানো পথে চলি। পথ ভুলা ছিলাম, আল্লাহ তাআলা পথ দেখিয়েছেন, সেই পথে হাঁটার চেষ্টা করি, আল্লাহওয়ালা ব্যক্তিদের সাথে থাকার চেষ্টা করি, তিনাদের কথা শুনে আমল করার চেষ্টা করি। সব শেষে একটাই মাকসাদ, আমরা জান্নাতে যেতে চাই, ঠিক না ভাই? বিদায় বলতে কোনো কথা নাই, যেহেতু বিদায়ী অনুষ্ঠান, একটু কথা বলবো বিদায় নিয়ে আর মূল আলোচনায় যাব। বিদায় একটা বেদনাদায়ক কথা আমাদের সাধারণ সম্পাদক বলেছেন, কিন্তু সাংগঠনিক দায়িত্বশীলদের কোনো বিদায় হয় না, ঠিক আছে? বিশেষ করে আশা করছি এখানে আমাদের অধিকাংশ দায়িত্বশীল বুঝবেন, ইসলামী আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত কোনো বিদায় বলতে কোনো শব্দ নাই। ফজলুল করিম রেজা ভাই এই অত্র এলাকায় দীর্ঘদিন একটা মসজিদে খেদমতে ছিলেন, এটাও স্থায়ী না, হ্যাঁ, এটা পরিবর্তনশীল হতেই পারে, ঠিক না? এটা নিয়ে কোনো আলোচনা নেই। আবার হয়তো ফজলুল করিম রেজা ভাই আমাদের মাঝে আসবেন, আমাদের সাথেই থাকবেন। সংগঠন থেকে কোনো বিদায় নেই। আমাদের কেন্দ্রীয় মেহমান গতকালকে যখন পোস্ট করেছি, সবাই একটাই কথা বলছিল, ফজলুল করিম রেজা ভাইকে নিয়ে বিদায় বিদায় শব্দটা কেন আসতেছে, কিসের বিদায়, এটা কোন ধরনের বিদায় লিখলেন হঠাৎ করে? আসলে সময় সংকটের কারণে এই ব্যানারটাকেও ভালোভাবে সাজানো হয় নাই। আসলে আমার সংগঠন থেকে ফজলুল করিম রেজা ভাইকে বিদায় দিচ্ছি না, উনি মেঘনা উপজেলার সভাপতি, কুমিল্লা পশ্চিম জেলা শাখার সহ সভাপতি। এই দায়িত্ব থেকে ওনাকে অব্যাহতি দেওয়ার জন্য কেন্দ্রীয় মেহমান ছাড়া সম্ভব না, ঠিক আছে না? বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুক না কেন, তিনি আমাদের দায়িত্বশীল, তিনি আমাদের সাথেই আছেন। তারপরেও সাময়িকভাবে যেহেতু একটা মসজিদে ছিলেন, হয়তো আরও উত্তম ফায়সালা আল্লাহ তাআলা রেখেছেন, এজন্য একটু দূরে যেতে হবে। আপনাদের সাথে হয়তোবা আগে যেভাবে খুব দ্রুত সাক্ষাৎ হতো, কথা হতো, এমনটা হয়তো হবে না, দীর্ঘদিন পরপর হয়তো সাক্ষাৎ হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? তো আমাদের কাছ থেকে ফজলুল করিম রেজা ভাই যাবেন, আমাদের সাথেই আছেন, অতএব এটা আমরা দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই না বা দুঃখ রাখতেও চাই না, কারণ রেজা ভাই আমাদের সাথেই আছেন। রেজা ভাইয়ের বিষয়টা এই, ইনশাল্লাহ রেজা ভাই আমাদেরকে ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন, সময় করে অবশ্যই আমাদের এখানে আসবেন, ঠিক আছে না ইনশাল্লাহ? আমরা এটা প্রত্যাশী না ভাইয়ের কাছে? আচ্ছা, আসলে আল্লাহ তাআলা আমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক না? একটা উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন না? আল্লাহ তাআলা আমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন না? ফেরেশতারা নিষেধ করেছিল না, মানুষ বানাইবেন কেন, তো হাঙ্গা ফাসাদ করবে, মারামারি করবে, ঝগড়া বিবাদ সৃষ্টি করবে, বানায়েন না। তবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তো মানুষ আর জিনকে বানিয়েছি শুধু আমার ইবাদত করার জন্য। কি করার জন্য ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানাইলেন ভালো করে বলেন? শুধুমাত্র ইবাদত করার জন্য। এখন ইবাদতটা আসলে কিভাবে হয়? এই যে আমরা কথা বলছি, এটা হতে হবে ইবাদত। যেমন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন তুমি যা কিছু করবা সব আমার খুশির জন্য করবা, আমাকে রাজি খুশির জন্য করবা, অন্য কিছু করার সুযোগ নাই। আছে বলেন? কোনো সুযোগ নাই। যা কিছু করবা আল্লাহ তাআলা রাজি খুশির জন্যই করব। তখন আল্লাহ তাআলা রাজি খুশি কিভাবে হয়? যেমন আমরা আজকে ফজর নামাজ পড়েছি, আবার আশায় আছি জোহরের নামাজ পড়ব, মধ্যখানে একটা বিশাল সময়, বিশাল একটা গ্যাপ না? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি ফজরের নামাজ পড়ে জোহর পর্যন্ত অপেক্ষা করে নামাজের জন্য, মধ্যবর্তী সময়টা হাটে বাজারে গঞ্জে দোকানে যে যেটাই করুক না কেন, ওই আমল করলে যে সওয়াব হতো সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। আবার রাতে ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যাই না আমরা? যখন ফজর এশার নামাজ জামাতের সাথে পড়ে ঘুমিয়ে যায়, আল্লাহ রাসূল বলেন যারা এশার নামাজ জামাতের সাথে পড়ে আন্তরিকতার সাথে ঘুমিয়ে গেল, খাবার দাবার খেয়ে বিবি বাচ্চাকে নিয়ে আবার উঠে যথাসময়ে ফজরের নামাজ পড়লো, সারা রাত জাগিয়ে জাগিয়ে ইবাদত করলে যে সওয়াব হতো আল্লাহ তাআলা তার আমল নামে আরো বহু গুণ বৃদ্ধি করে সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কত দয়া আমাদের উপরে, তাই না? এটাকে আমরা ইবাদত করেছি, ইবাদত ছাড়াও তো আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত দিয়ে দিয়েছেন। তাহলে কি বোঝালো এই কথাটা দ্বারা? এটাই বোঝানো হচ্ছে যে আমরা যা কিছু করছি সবই ইবাদত, যদি নিয়মতান্ত্রিকভাবে আমরা করতে পারি, ঠিক না? এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম, ফজর নামাজ পড়লাম, মধ্যবর্তীতে ঘুমালাম, আরাম করলাম, কিন্তু ইবাদত। আবার ফজর পড়লাম, জোহর পর্যন্ত যা করলাম সবই ইবাদত। তাহলে আমরা হাঁটছি, চলছি, খাচ্ছি, ফিরছি, যা করছি সবই ইবাদত। তাহলে আল্লাহ তাআলার কথা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন ইবাদত করার জন্য, হচ্ছে তো ইনশাআল্লাহ না? এইভাবে হচ্ছে আমাদেরকে চলতে হবে। আমরা যখন কাজ করব, ধরেন আমাদের শায়েখ মুর্শিদ একটা কথা বলেন, তুমি একটা ঘর বানাইছো রাস্তার সাথে, হ্যাঁ, ঘরের পাশে আমরা জানলা কাটি না, হোক না রাস্তার পাশে কিংবা অন্য একটা জায়গায়, একটা নিয়তের জন্য বলা আর কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
এটার ফজিলতটা কিভাবে আসে? যে ঘরের একটা পাশে তুমি জানলা কাটলা, এদিকে রাস্তা আছে, তুমি এরকম নিয়ত করো, ঠিক আছে, এদিক দিয়ে সূর্যের আলো আসবে, আমি কোরআনুল কারিমের তেলাওয়াত করব, কিংবা আল্লাহওয়ালারা যাবে তাদের সাথে সালাম বিনিময় করব, ঠিক আছে। এই যে একটা নিয়ত আমরা করলাম, ঠিক না? এই নিয়তের কারণে কি বাতাস বন্ধ হবে? অন্যান্য আনুষঙ্গিক কাজ কি বন্ধ হবে? কিন্তু এই ছোট্ট একটা নিয়ত করার কারণে কিয়ামত পর্যন্ত যতজন এই জানলা থাকবে আমার আমল নামায় মরে গেল সদকায়ে জারিয়া কবরে পৌঁছে যাবে, সব পৌঁছে যাবে। ছোট্ট একটা বিষয় না? শুধু আমরা নিয়তটাকে একটু পরিবর্তন করে ফেলি, ঠিক আছে। যদি বিজ্ঞানের ভাষায় বলি, বিজ্ঞান বলে তুমি নিজের জায়গাটাকে নিজে পরিবর্তন করো, দেখবা গোটা পৃথিবীটা পরিবর্তন হয়ে গেছে এবং হয়ে যাবে, এটাই স্বাভাবিক, ঠিক না? আর আল্লাহ তাআলা আল্লাহ রাসূল তো এভাবে করে আমাদেরকে বলে দিয়েছেন, আল্লাহ রাসূল নিয়তের কথা বলে দিয়েছেন। তাহলে আমরা যখন হাঁটবো, চলবো, ফিরবো, তাহলে আমাদের নিয়তটাকে একটু খালেস রাখি, একটু সহি রাখি, ঠিক আছে না ইনশাল্লাহ? যা কিছু করছি একটু একটু আল্লাহকে রাজি খুশির জন্য করি না, যে আল্লাহর জন্য করছি, হয়তো আমার জন্য করছি, হয়তো আমার বন্ধুর জন্য করছি, আমার বিবির জন্য করছি। বিবির জন্য বাজার থেকে একটা কাপড় কিনি না, নিয়ত করি না আমার বিবিকে খুশি করছি, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, এই নিয়তটা করি, সওয়াবে সওয়াব হয়ে গেল, তাই না? আর যদি সাংগঠনিক বিষয়ে বলি, সংগঠন হচ্ছে এমন একটা জিনিস, আমরা এমন একটা সংগঠন করি যে সংগঠনের কাজগুলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করেছেন আমার সংগঠনের সেই কাজ, আমার হাঁটতে চলতে যে কাজ করা লাগবে আমার সংগঠনের সেই কাজ, বুঝতে পেরেছেন? আমাদের সংগঠনে বাইরের কোনো আধ্যাত্মিক কোনো কাজ চাপিয়ে দেওয়া হয়নি যেগুলো করতে হবে, ঠিক না? সমাজ চালাতে হবে না, পরিবারটাকে চালাতে হয় না? হ্যাঁ, এটাকে তো আমরা রাজনীতি বলি, রাজনীতি আমরা যদি বলি এটা আমাদের দায়িত্ব, এমনিতেই দায়িত্ব, দায়িত্ব, ঠিক না ভাই? আমরা ইনশাল্লাহ যথাসময় নামাজ পড়বো, যেহেতু জামাত হচ্ছে আমরা আলোচনা বেশি করবো না, আলোচনার জন্য একটা পরিবেশের প্রয়োজন হয়, এখন নামাজের পরিবেশ, আমরা নামাজে চলে যাব। যেহেতু এসেছি দুই চারটা কথা বলি, এই কথাগুলো আপনারা জানেন। আমরা আসলে, আপনি অনেকে জানেন আমি কিন্তু জেনারেল শিক্ষিত মানুষ, আমরা কিন্তু কোরআন হাদিসের অনেক ভালো আলোচনা করতে পারি না, তবে শিখে শিখে যা শিখেছি হুজুরের সাথে থেকে থেকে এগুলোই শুধু বলি। যেহেতু আমল করি, আমল করার কারণে বললে আপনারাও আমল করতে পারবেন, উৎসাহ পাবেন ইনশাল্লাহ। আমলি মানুষের মুখ দিয়ে যে কথাগুলো বের হয় তা আমলে পরিণত হয় আলহামদুলিল্লাহ। আবার অনেক বক্তাদেরকে দেখবেন আলোচনা করছে কিন্তু নিজের মধ্যে আমল নাই, ঠিক আছে না? তো এই বয়ানের দ্বারা কানসুখ হয় না। আমাদের শায়েখ মুর্শিদদের আলোচনা, বিশেষ করে চরমোনাই পীর হুজুরকে আপনারা অবশ্যই সবাই চিনেন, শায়েখদের আলোচনা কিন্তু অনেক সুন্দর মধুর কণ্ঠ না। আমাকে আমার এক দোস্ত বলতে, যদি পীর সাহেব চরমোনাই কণ্ঠটা হাফিজুর রহমান সিদ্দিকের মতো হইতো তাহলে কতই না ভালো হতো, এটা কথার কথা আর কি। আবার আরেকজন বলতেছে যদি মিজানুর রহমান আজহারির মতো হইতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু দেখেন আমাদের শায়েখ মুর্শিদের এই ভাঙা গলা, পান খায়, সেই গলার মধ্যে কত মায়া মোহাব্বত, কত আমার মনে হয় কত চেতনা এই কণ্ঠের মধ্যে। যারা বুঝছে তারাই বুঝছে, যারা বুঝবে না তাদেরকে কোনোভাবে বোঝানো যাবে না, ঠিক না? আসলে আমলি মানুষের কথাগুলো এরকমই হয়, এই জন্য আমলি মানুষদের সাথে থাকার চেষ্টা বেশি বেশি করবেন।
যদি আমরা আমলি মানুষ থেকে দূরে চলে যাই, আল্লাহ তাআলা বলেন অকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। জীবনে আর কিছু লাগবে না, কারণ শয়তান তো অবসর আছে, ওর কোনো কাজ চাকরি বাকরি কিছু নাই। তো আমরা যদি শয়তানের মতন অবসর হয়ে যাই, আমাদের বন্ধু বান্ধব নেককার ফরহেজগার বন্ধু বান্ধব না রাখি, তাহলে ওই যে অবসর বেকার একটা আছে না, ভাদাইম্মা, কি ভাদাইম্মা আছে না একটা শয়তান, ও তো বেকার, ও তো কোনো কাজ নেই, ও আমাদের পিছনে ধোকা দিবেই তো না। এই জন্য আমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হব। আমাদের সাথী ভাইরা যারা আছে নামাজ পড়ে তাদের পাশাপাশি থাকবো, চলবো। আল্লাহ রাসূল বলেছেন যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। কি ভাই, দুনিয়াতে যার সাথে চলবো, যেভাবে চলছেন ঠিক কিয়ামতের ময়দানে এইভাবেই দেখবেন ভেসে উঠছেন, তার সাথেই উঠছেন। আপনি যাকে নেতা হিসাবে মানবেন না ভাই, কিয়ামতের ময়দানে কিন্তু সেই নেতার সাথেই আপনি উঠবেন। খুব চিন্তাভাবনা করে জীবন চালাতে হবে। যেহেতু মুসলমান হয়েই গেছি, আল্লাহ তাআলা মুসলমান আমাদেরকে বানাইয়ে দুনিয়াতে পাঠাইছেন, তো মুসলমানি কায়দায় জীবন চালাতে হলে সকল সাইড সকল দিক ভেবে চিনতেই চালাতে হবে। যদি আপনি উল্টাপাল্টা ভাবেন তাহলে কিন্তু দল 73, দল কয়টা ভাই? 72 দল কিন্তু জাহান্নামে যাবে, একটা দল শুধু জান্নাতে যাবে। যদি উল্টাপাল্টা ভাবেন, রাসূলের আদর্শ ভালোই না লাগে, আপনার মন মতো চলতে চান, তাহলে হয়তো আপনি মুসলমান, মুসলমানদের মধ্যেই আমাদের নবীর উম্মতের মধ্যেই 73 দল। ওই আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইসলামদের মত এবং পথ থেকে একটু ব্যতিক্রম কারণে 72-এর যে কোনো এক দলে চলে যাবেন। কিন্তু এজন্য মত ঘুরানোর সুযোগ আছে ভাই বলেন? আমি রাসূলের সুন্নত অনুযায়ী তো চলছি। ধরেন দাড়ি রাখলাম না, আমি মুসলমান, দাড়ি রাখলাম তাও মুসলমান, আমি সুন্নতি লেবাস পরলাম না তাও মুসলমান, আমি সুন্নতি লেবাস পরলাম তাও মুসলমান, ঠিক আছে না? আপনি যেই রাস্তায় চলছেন আমি একই রাস্তায় চলছি, ঠিক আছে? শুধুমাত্র আমি রাসূলকে বেশি ভালোবাসা তার সুন্নতটাকে আঁকড়ে ধরেছি, টুকটাক ছোটোখাটো বিষয়গুলো না, এই ছোটোখাটো সুন্নার আমলগুলো করলেই কিয়ামতের ময়দানে রাসূলের সাথে হাসর হয়ে যাবে। আর বিশেষ করে যেটা না বললেই না, আপনার বন্ধু এবং আপনার নেতা নির্বাচনের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। এখান থেকে যদি আপনি মাহরুম হয়ে যান তাহলে আপনার দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস। এই দুইটা জিনিস আপনাকে খুব ভালো করে খেয়াল করতে হবে, বন্ধু এবং কি ভাই নেতা। এই দুইটা বিষয় বলেই শেষ করে দিব ইনশাল্লাহ। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কখনোই ভুল করা যাবে না, নেতা নির্বাচনের ক্ষেত্রেও কখনো এই ভুলটা করা যাবে না। অবশ্যই অবশ্যই সদেকিন বান্দা ছাড়া বন্ধু বানানো যাবেই না, কোনোভাবেই যাবে না। হাতে পায়ে ধরে অনুরোধ করি, বন্ধু যখন বানাবেন সদেকিন বন্ধু বানাবেন, ঠিক আছে? ওলামায়ে কেরাম বলেন, ওলামায়ে কেরামকে এমনভাবে মহাব্বত করো যেন কিয়ামতের ময়দানে তারা তোমাকে দেখার সাথে সাথে চিনে ফেলতে পারে। সুবহানাল্লাহ। বলেন তো কিয়ামতের ময়দানে সেই ভয়াবহতায় চিনার কোনো সুযোগ আছে? কিন্তু আল্লাহ রাসূল বলে এমনভাবে ওলামায়ে কেরামকে মহাব্বত করো, লাগলে ওনার পিছনে ব্যয় করো, খাওয়াও, লাগলে বাড়িতে কুরমা পোলা খাওয়াও, লাগলে দোকানে চা খাওয়া, যেমনি পারো তার সাথে এমন গভীর সম্পর্ক করো যেন কিয়ামতের ময়দানে সে তোমাকে দেখার সাথে সাথে চিনে ফেলে। যদি একবার চিনেই ফেলে কোনো চিন্তা নাই, সে তোমাকে নিয়েই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আবার নেতার ক্ষেত্রে একই, এমন নেতা নির্বাচন করো যে নেতা জান্নাতি।
যে নেতা জান্নাতি, যে নেতার নেতৃত্ব মানলে নেতা যদি জান্নাতে যায়, তোমাকে ছাড়া সে কোনোদিন জান্নাতে যাবে না, তোমাকে নিয়েই যাবে। যেমন আমাদের সবার নেতা একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে ছাড়া জান্নাতে যাবে বলেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পেরেশান ছিলেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আল্লাহ নবী আপনি জানবেনও না আপনার কত উম্মতদেরকে আমি জান্নাতি দিয়ে দিব, আপনি বুঝতেই পারবেন না, কিন্তু আপনার উম্মতরা তো আপনাকে মেনে চলতে হবে। আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়েছেন, আমার নবী বেহেশতে প্রবেশ করবেন না উম্মত ছাড়া। ঠিক আছে, সমস্ত নবীরা সমস্ত উম্মতেরা জান্নাতের দরজায় যা দাঁড়ায় থাকবে, আমার নবী না যাওয়া পর্যন্ত সেই দরজা খুলবে না। এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া অন্য আদর্শ নিয়ে চলবেন, এটা সম্ভব বলেন? এতক্ষণ যতগুলো আলোচনা করলাম এই নবীর কথাগুলো আমাদের সংগঠনের কাজ, আমাদের সংগঠনের কাজই নবীওয়ালা কাজ। এখন কথা হচ্ছে আমাদের আমির তো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই আসলে আমাদের মূল আমির না, আমাদের আমির তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না? ওনাকে অনুসরণ অনুকরণ করেই হচ্ছে পীর সাহেব চরমোনাই। আবার আমি যখন জেলা সভাপতি, আমাকে কি থানাওয়ালারা অনুসরণ করছে না? আবার যখন থানা সভাপতি, ওনাকে ইউনিয়ন অনুসরণ করছে না? যদিও আমাদের কাজের স্তরকে ভাগ করার জন্য সভাপতি কেউ সাধারণ সভাপতি, কিন্তু আমরা সবাই সমান। আমরা কেউ নেতা এখানে না, আমরা কেউ কি নেতা না। ইসলামী আন্দোলন কাউকে নেতা বলে না, আমরা সবাই সমান। শুধু কাজের পরিধি ভাগ করার জন্য কেউ কেন্দ্রীয় নেতা, কেউ জেলার নেতা, কেউ দায়িত্বশীল, কেউ ইউনিয়ন, কেউ ওয়ার্ড পরিচালনা করছে। ভাই বিষয়টা এরকমই। কিয়ামতের ময়দানে আমরা যেমন সমান, আমরা এখানেও সবাই সমান। বুঝতে পেরেছেন সবাই এই বিষয়টা? তাহলে সংগঠন এমন একটা জিনিস, সমাজে যে কোনো একটা আদর্শ প্রতিষ্ঠা করার জন্য সংগঠনের প্রয়োজন হয়। যেভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ছাত্র বয়সেই অর্থাৎ যুবক বয়সেই সংগঠন করেছেন, হিলফুল ফুজুল করেছেন না, তিনটা কাজ করেছেন, ঠিক আছে না? তিনটা কাজের মধ্যে আমাদেরও তিনটা কাজ, দাওয়াত দিয়েছেন মানুষকে, তারপরে সংঘবদ্ধ করেছেন, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার সমাজে অপসংস্কৃতি হলে রুখে দেওয়ার চেষ্টা করেছেন। এই কাজগুলোই কিন্তু সংগঠনের কাজ। এই কাজগুলো আমার ব্যক্তি জীবনের কাজ। করবো না ইনশাল্লাহ? আমরা করতে হবে তো। সংঘবদ্ধ ছাড়া একটা ভালো কাজও তো করা যায় না, একটা বোঝা তুলতে গেলেও তো দুইজনের কাজ প্রয়োজন হয়, একা একা কিছু করা যায়? তো সমাজে ভালো কাজ করবো, সবাই একত্রিত হয়ে করা দরকার না? স্বাভাবিকভাবে বললাম, ঠিক আছে না ইনশাল্লাহ? এরপরও সর্বোপরি বিষয় আসলে আলোচনা করার সময় নাই, আবার একদিন সাংগঠনিক আলোচনা করব, সময় করে এসে আপনাদের সাথে সময় দিবেন ইনশাল্লাহ। তো সর্বোপরি কথা হচ্ছে, যেহেতু ফজলুল করিম রেজা ভাই একটু দূরে যাচ্ছেন, সফরে যাচ্ছেন, সাংগঠনিক একটা নিয়ম আছে, নিয়ম নিতে হচ্ছে কেউ যদি সফরেও যায়, ধরেন আমরা যারা দায়িত্বশীল আমরা তো বিদেশ ভ্রমণ করি না, এক মাসের জন্য গেলেও একটা কমিটি করতে হয়, এটা হচ্ছে দায়িত্বটা তো বন্টন করতেই হয়। সেই ধারাবাহিকতায় আমি রেজা ভাইকে কাছে একটু জানতে চাই, আপনি কিছুদিন কি এখানে আছেন নাকি আজকেই চলে যাবেন। এখন আমাদের আন্দোলনের আমাদের প্রধান যারা মুরব্বী ইসলামী আন্দোলনের দায়িত্বশীল এখানে আছেন, তো আমাদের কেন্দ্রীয় নির্দেশনা এমনটাই ছিল যে আপাতত থানাটা তো পরিচালনা করতে হবে, সেক্ষেত্রে তিনজন দায়িত্বশীল যারাই আছেন তাদের মধ্যেই একটা আবার একটু দায়িত্ব পালন করার জন্য আপাতত সভাপতি, সাধারণ সম্পাদক, সহসভাপতি দায়িত্ব দেওয়া যেতে পারে আর কি। এটা করা যায় কিনা আহ্বায়ক কমিটি আর কি।
পরামর্শ নিয়ে করছি, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, আমি তাহলে ঘোষণা করি, পরামর্শ হয়েছে আগে। আশা করছি আপনারা আসলে নেতা মানার কিছু নাই, এখানে নেতার কিছুই না, শুধুমাত্র সংগঠন চালানোর জন্য নেতৃত্বের প্রয়োজন হয়, সেজন্যই আল্লাহ তাআলা যাকে যে দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। আমরা বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন সহ যে কোনো দায়িত্ব আসে পরামর্শ ভিত্তিক হয়, এটা আল্লাহ তাআলার ফায়সালা ছাড়া হয় না, আমরা এটাই বিশ্বাস করি। তো আপাতত ফজলুল করিম রেজা ভাইয়ের দায়িত্বটা পালন করবেন আমাদের সকলের প্রিয় মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাই। সভাপতি দায়িত্ব পালন করবেন সাইদুর রহমান সাইদ ভাই, সবাই বলে আলহামদুলিল্লাহ। সহ সভাপতি দায়িত্ব পালন করবেন বিল্লাল হোসেন ভাই, সবাই বলে আলহামদুলিল্লাহ। বিল্লাল হোসেন ভাই নাই, দাঁড়াতে হবে একটু। বিল্লাল ভাই, সাইদুর রহমান ভাই একটু দাঁড়াতে হবে। আর সাইদুর রহমান ভাইয়ের যে দায়িত্বটা ছিল সাধারণ সম্পাদক, যিনি মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছেন খুব সূক্ষ্মভাবে, আমরা আলহামদুলিল্লাহ ভাইয়ের প্রতি সন্তুষ্ট, সবার প্রতি সন্তুষ্ট। সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করবেন ইমাম হোসেন ভাই। ইমাম হোসেন ভাই আছেন? আলহামদুলিল্লাহ। এই ভাইয়েরা হচ্ছে আপাতত একটু সংগঠনটাকে মেঘনা একটা উপজেলা শাখা ভাই বসি, মেঘনা উপজেলা শাখা তো এখন মেঘনা নামে তো বিভাগই হয়ে গেছে। মেঘনাকে আসলে বাংলাদেশের মানুষ বিশেষ করে মেঘনাকে খুব ভালো করে চেনে, কারণ মেঘনা নিয়ে অনেক আলোচনা, অনেক পর্যালোচনা। সেই মেঘনারই দায়িত্ব, লাখ লাখ যুবকের দায়িত্ব আপনাদের কাঁধে। আমরা জেলা থেকে আপনাদেরকে নসিহত করে বোঝাইতে পারবো না, এটা ব্যক্তিগত জীবনের কাজ, নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য কিয়ামতের ময়দানে আসলে আমরা সবাই তো দায়িত্বশীল না, সবাই দায়িত্বশীল। দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে এমনিতেই জিজ্ঞাসা করা হবে। আপনি যে আপনার পরিবার নিয়ে আছেন, আপনি কিন্তু দায়িত্বশীল না? পরিবারের প্রত্যেকটা সদস্যের সঠিক দায়িত্ব আপনি পালন করেছেন কিনা। ঠিক সংগঠনটাও আরও মহৎ বিষয়, একটু যদি পরিশ্রম করতে পারি কিয়ামতের ময়দানে উত্তম যা যা পেয়ে জান্নাতুল ফেরদৌস নসিব হয়ে যাবে, ঠিক না ইনশাআল্লাহ? তো সর্বোপরি ভাইরা দায়িত্ব পালন করবে, আপনারা সবাই খুশি তো ইনশাআল্লাহ? তো একটু মিলেমিশে কাজ করতে হবে, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ, কোনো প্রবলেম হতেও পারে। দিনের কাজ করব, আল্লাহর জন্য কাজ করব, কখনো কারো কথা একটু কষ্ট পেতেই পারি, পেতে পারি না, আল্লাহর কাছে মাফ করে দিব সবাই সবাইকে, ঠিক আছে না ইনশাল্লাহ? লাস্ট একটাই কথা বলবো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস শুনেছি কয়েকদিন আগে একটা ওলামায়ে ভালো একজন আলেমের কাছ থেকে। বিষয়টা হচ্ছে এমন, আমরা যারা আল্লাহর জন্য অপর ভাইকে ভালোবাসবো, অর্থাৎ আপনার সাথে আজকে আমার প্রথম পরিচয়, আমি আল্লাহর জন্য আমি আপনার সাথে সুন্দরভাবে আচরণ করব। কার জন্য বলেন? মানে এক কথায় সবই তো আল্লাহর জন্য না, কিন্তু নিয়তটাকে যখন কথা বলবো তখন মনে করবো আমার রবকে খুশি করার জন্য আমি ওনার ভাইয়ের সাথে কথা বলছি। একটু মিষ্টি ভাষা, একজন ভিক্ষুক আসে না, সবসময় কি আমাদের পকেটে টাকা থাকে? তখন কি করি, ভাই পরে আসেন, একটু হাসি দিয়ে কথা বলি। তো আল্লাহর জন্য এই যে ভাইয়ের সাথে আমার আজকেই পরিচয় হলো, ওনার সাথে হাসি দিয়ে যদি কথা বলি, তাহলে আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে একটা জান্নাতের ডান, আল্লাহর আরশের ডান পাশে গালিচা বিছানো থাকবে, গালিচা, জান্নাতি গালিচা, ওই গালিচার মধ্যে ওই ভাই আর আমি একসাথে বসা থাকবো। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সে ভয়াবহ অবস্থায় ওই ভাইয়ের সাথে সুন্দর করে কথা বলার কারণে, ভাই একটা ভুল করেছে ক্ষমা করে দিয়েছি হাসি মুখে, ক্ষমা করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদেরকে লাল গালিচায় বসিয়ে রাখবেন। সুবহানাল্লাহ, আল্লাহর আরশের সাথে বসিয়ে রাখবেন, মেহমানদারি করবেন। আর এটা তো দায়িত্বশীল ভাই, সে একটা ভুল করলে আমি ক্ষমা করবো না? রাস্তায় সফরে গিয়েছেন, বিদেশে গিয়েছেন, রাস্তায় ঘাটে একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, আল্লাহর জন্য তার সাথে সুন্দর হাসি দিয়ে কথা বলবো। পায়ে পা লেগে গিয়েছে, ধমক না দেই, ঠিক আছে না? একটা ভুল করে ফেলছে, তাকে ধমক না দেই, থাক ভাই ভবিষ্যৎ আর করবো না, সুন্দর হাসি দিয়ে তার সাথে কথা বলি। শুধু এই সুন্দর একটু আচরণের জন্য কিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে লাল গালিচায় বসিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। আর আমরা যেহেতু দিনের কাজ করি, সংগঠনের কাজ করি, কাজ করলেই তো ভুল হবে নাকি বলেন? কাজ করলে ভুল হয় না ভাই? কাজ করলে ভুল হয়। আর ভুল হলে আমরা সুন্দর করে বসে সবাই মিটমাট করে নিব, ঝগড়া ফাসাদ যেন কখনো না হয়। বিশেষ করে আমাদের মুজাহিদ কমিটির বাবাদেরকে বলবো, আমরা আপনাদের সন্তানের মতো, আমাদেরকে তো আগলে না রাখেন, ভবিষ্যতে আপনাদেরকে দেখবে কে বলেন? আমাদেরকে আগলিয়ে রাখবেন। আমরা ভুল করে ফেলবো, আমরা সন্তান না, যেহেতু ভুল করেই ফেলবো, সন্তানরাই ভুল করে বাবা মাই শুধরে দেয়। আপনারা আমাদের বাবা সমতুল্য, যারা মুজাহিদ কমিটির মুরব্বীরা আছেন এবং ইসলামের মুরব্বীরা আছেন, ভুল কিন্তু করবো বাবা, আমাদেরকে মাফ করে দিতে হবে। মাফ যদি না করতে জানেন তাহলে আপনি আর রাসূলের উম্মত হইতেই পারলেন না। মাফ করার অভ্যাস আপনার মধ্যে থাকতে হবে। ভুল, বড় ধরনের ভুল করেছে, এরপরে হাসি দিয়ে কথা বলার অভ্যাস আপনার মধ্যে থাকতে হবে, তাইলে আপনি মুসলমান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে মনে নাই, দড়ি ছিঁড়ে পড়ে গিয়েছিল, কষায় থাপ্পড় মেরেছিল রাসূলের গালে, নাউজুবিল্লাহ। সাথে সাথে রাসূল জোরে ধরলেন, ভাই আপনি কি হাতে ব্যথা পেয়েছেন? বলছে কেমন মানুষ, এই যুগে এই মানুষ হইতে পারে, আপনি কে? আমি মোহাম্মদ। কালমা পড়া মুসলমান বানায় দেন, সাথে সাথে মুসলমান। কি বুঝলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি খাইতে গেছেন হিজরত করার সময়, তোরা ছিঁড়ে পড়ে যেতে পারে না, পড়ে গেছে। তোরা মালিক, বালতির মালিক এসে রাসূলের গালে থাপ্পড় মেরে দিলেন। রাসূল থাপ করে দৌড়িয়ে ধরলেন, ভাই আপনি কি হাতে ব্যথা পেয়েছেন? আমাকে তো থাপ্পড় মারলেন, আপনি হাতে ব্যথা পান নাই, ব্যথা পেয়েছেন বাবা? বলছে এ কেমন মানুষ, এটা কি মানুষ না ফেরেশতা? তো তুমি কে বাবা? আমি মোহাম্মদ, আমি নবী, আমাকে কালমে পড়া মুসলমান বানায়। তাহলে এটা হচ্ছে মুসলমানদের আদর্শ। তাহলে আমরা ভুল করবো, আপনারা আমাদের মুরব্বী, আপনারা মাফ করবেন না? করবেন না ইনশাআল্লাহ? আমরা চাই আমরা গলাগুলি বাঁধিয়া সবাই মিলে জান্নাতে যাই, ঠিক আছে ইনশাআল্লাহ? তাহলে আমাদের এই তিন ভাইয়ের প্রতি একটু আপনারা নেক নজর রাখবেন তো ইনশাআল্লাহ। বাকি ভাইয়াদেরকে অনুরোধ জানাবো আবারও সুন্দর করে আপনারা নতুন করে পূর্ণাঙ্গ কমিটিটা একটু সুন্দরভাবে আপনাদের মাধ্যমে সাজাতে হবে, ঠিক আছে? একটু সাজাতে হবে, এটা আমাদের কোনো কিছু করার আসলে নাই, এটা সবই আল্লাহ তাআলার ফায়সালা।
হ্যাঁ, তো এই তিনও ভাই একটু মেহরবানি করে সামনে আসতে হবে। আমাদের সব আমরা শপথ বাক্য পাঠ করছি, হ্যাঁ ইনশাল্লাহ সবাই করতে পারেন, সমস্যা নাই। জি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাই সবার নাম বলি। আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর মেঘনা উপজেলা শাখার কর্ম পরিষদের যার যা দায়িত্ব বলি, যার যা দায়িত্ব বলি, আচ্ছা, মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আমার ওপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আমি সংগঠনের নীতি আদর্শ নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করিব। যুব সমাজকে দ্বীনের পথে একতাবদ্ধ করতে আমি জান মালের সর্বোচ্চ কুরবানি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দান করুন, আমিন। সবাই একটু দুরূদ শরীফ পড়ি। হ্যাঁ, কারো কি কোনো কথা আছে, কোনো প্রশ্ন আছে? ও, মূল বিষয়টা তো রয়ে গেছে না?
হাদিয়াটা এক বাইরে নিতে হবে।
হ্যাঁ, এখনই দিবেন?
হাদিয়াটা দেওয়ার পরে দেওয়া হবে।
আচ্ছা, আসলে
এনে নিয়ে আসেন।
দুঃখিত, আর একটু কষ্ট দিব আমাদের ভাইয়ের জন্য একটু মেঘনা উপজেলা শাখার পক্ষ থেকে, নাকি ইউনিয়ন? মেঘনা উপজেলা শাখার পক্ষ থেকে একটু হাদিয়া আর কি, হ্যাঁ, আমরা দাঁড়াতে হবে। রাজা ভাই মাঝে চলে আসেন এখানে, প্রথমে ছোটটা তারপরে বড়টা, আস্তে আস্তে সামনে রাখেন। সবাই একটু আসতে পারলে ভালো হতো।